আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা জানি যে মানুষের বেঁচে থাকার অধিকার হলো সবচেয়ে বড় অধিকার। কেউ যদি বেঁচেই না থাকে তাহলে তার সম্পত্তি কি হবে, ব্যবসা বাণিজ্যই বা কি হবে, চাকরি বাকরি কি হবে, সুনাম দিয়েই বা কি হবে। তাহলে একজন মানুষকে যদি হত্যা করা হয়, এটি তো একজন ব্যক্তিকেও হত্যা করা হয়। একজন ব্যক্তি তার ব্যক্তিগত অধিকার হারিয়ে ফেলে। তাহলে কেন এই হত্যাকাণ্ডের বিচার ক্রিমিনাল আইনে করা হয়, মানে ফৌজদারি আইনে করা হয়? আমরা তো জানি যে দেওয়ানি আইনে একজন মানুষের ব্যক্তিগত অধিকার এবং তার স্বার্থ রক্ষা করার বিষয়গুলো নিয়ে মামলা করা যায়। চলুন এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করি। সুপ্রিয় দর্শক, বেঁচে থাকা মানে রাইট টু লাইফ, এটি হলো মানুষের একটা মৌলিক অধিকার। মৌলিক অধিকার কি এ বিষয়ে আমরা পরে জানব। বাংলাদেশের সংবিধানের 32 অনুচ্ছেদে বলা আছে যে কোনো ব্যক্তিকে আইন অনুযায়ী ব্যতীত তার জীবন বা ব্যক্তি স্বাধীনতা থেকে বঞ্চিত করা যাবে না। আইন অনুযায়ী ব্যতীত মানে হলো যে আদালত যদি কাউকে ফাঁসি দেয় তাহলে তো তাকে মেরে ফেলা হলো, তার বেঁচে থাকার অধিকার নষ্ট করা হলো। এছাড়া আইন যদি না বলে তাহলে কোনোভাবেই কারোর জীবন কেউ নষ্ট করতে পারবে না। অর্থাৎ প্রতিটি মানুষ তার জীবন আইন দিয়ে সুরক্ষিত, প্রতিটি মানুষকে আইন বেঁচে থাকার অধিকার সুরক্ষা দিয়ে রয়েছে। সুতরাং এটিকে আমরা ব্যক্তিগত অধিকারও বলতে পারি, সেই হিসেবে এটিকে একটা দেওয়ানি অধিকারও বলতে পারি। কিন্তু যদি এই অধিকার কেউ নষ্ট করে ফেলে, কেউ হত্যা করে ফেলে কাউকে, তাহলে এর বিচার আবার দেওয়ানি আইন অনুযায়ী হবে না, এর বিচার হতে হবে ফৌজদারি আইন অনুযায়ী। কারণ হলো যে এই হত্যা কেবলমাত্র একজন ব্যক্তির অধিকারকে লঙ্ঘন করে না, এটি পুরো সমাজ এবং রাষ্ট্রের বিরুদ্ধে হয়। সমাজের যেই বাঁধন ভেঙে পড়ে, রাষ্ট্রের বুনট ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে, মানুষের ভিতরে ভয় ঢুকে যায় এবং অপরাধ, তাই এটি রাষ্ট্রের বিরুদ্ধেই বিবেচনা করা হয়ে থাকে। এখন এই যে কেউ যদি কাউকে হত্যা করে তাহলে সে সে দেশের আইনের শাসনকে ক্ষতিগ্রস্ত করে। এই জন্য রাষ্ট্র সবসময় বলে যে কেউ কারো জীবন নিতে পারবে না, কারণ তার সমাজের যে নিয়ম আছে সেটাকে ভঙ্গ করে ফেলে। এ কারণেই এই হত্যাকাণ্ড হলো ফৌজদারি অপরাধ, এগুলো ক্রিমিনাল অফেন্স। এর মামলা হয় রাষ্ট্র বনাম অভিযুক্ত। যেমন ধরুন, করিম যদি রহিমকে হত্যা করে তখন মামলা হবে state versus Rahim, Karim versus Rahim নয়। কিন্তু এখন তাহলে বেঁচে থাকা একটা ব্যক্তিগত অধিকার হিসেবে সংবিধানে স্বীকৃত হয়েছে, কিন্তু কেউ যদি এই অধিকারটাকে লঙ্ঘন করে ফেলে তাহলে এটি রাষ্ট্রের বিরুদ্ধে অপরাধ, সমাজের বিরুদ্ধে অপরাধ হিসেবে গণ্য হয় এবং এর বিচার হবে ফৌজদারি আইনে। তাহলে আলোচনা শেষ করি। সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য আজকের একটি প্রশ্ন হলো, ধরুন করিম একটা জমিতে ফুলের বাগান করেছে, এবং একজন লোক সেখানে গিয়ে একটা ফুল চুরি করছে, না বলে নিয়ে যাচ্ছে। এ নিয়ে তাদের ভেতরে বাদানুবাদ হলো এবং করিমকে সেই লোকটি, ওই যে প্রেমিক লোকটি যে ফুল নিতে এসেছিল, হত্যা করে ফেলল। তাহলে এখানে অনেকগুলো অপরাধ আছে, চুরি, হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ডটি কোন আইনে বিচার হবে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।